চ্যাটজিপিটি, তুমি একটু বলে দাও তো যে আমি নিজের হাতে একটা অ্যাপস তৈরি করতে চাই, মোবাইল অ্যাপস, যেন আমি পুরো ভিডিওটা ইউটিউবে শেয়ার করব, যেন তারা দেখে।
অবশ্যই, এটা খুবই চমৎকার আইডিয়া। আমি নিশ্চিত যে তোমার দর্শকরা এই ভিডিওটি খুব পছন্দ করবে। আমি তোমার জন্য খুশিভাবে সাহায্য করব।
আচ্ছা, দর্শকরা যারা কম্পিউটার সায়েন্স অথবা ডিপ্লোমা লাইনে আছে তাদের জন্য এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যালি দেখা এবং কাজ করা, তুমি বলো তো।
অবশ্যই, যারা কম্পিউটার সায়েন্স বা ডিপ্লোমা লাইনে আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে তারা বাস্তব অভিজ্ঞতা পাবে একটা অ্যাপ তৈরি করার, যা তাদের স্কিল ডেভেলপমেন্টে সহায়ক হবে। তাছাড়া সাইবার সিকিউরিটি সম্পর্কিত দিক থেকেও এটা তাদের অনেক কিছু শিখতে সাহায্য করবে। আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত। যদি তুমি বা তোমার দর্শকরা কোনো প্রশ্ন করে, আমি আনন্দের সাথে তার উত্তর দেব।
তাহলে আমরা কি অ্যাপস তৈরি করতে পারি? মনে করো SMS bomber, এটা দিয়ে একটা অ্যাপস তৈরি করতে পারি না আমরা?
হ্যাঁ, নিশ্চয়ই। SMS বা মেসেজিং সিস্টেমের উপর ভিত্তি করে একটা অ্যাপ বানানো খুবই মজার এবং কার্যকর হতে পারে। এর মাধ্যমে ব্যবহারকারীরা সহজেই মেসেজ পাঠাতেও পেতে পারবে, আর তুমি চাইলে এতে বিভিন্ন ধরনের ফিচারও যোগ করতে পারবে। এটা খুবই চমৎকার আইডিয়া।
ওকে গাইস, তোমরা তো শুনতেই পারছো যে চ্যাটজিপিটি বলে দিছে যে আমি কিনা একটা অ্যাপস তৈরি করবো। এখন কিভাবে আমরা অ্যাপস তৈরি করব? আর আমি ফোনে, যেহেতু তোমাদের বেশিরভাগ আমার দর্শকের ফোন ইউজ করে, তাদের জন্য আমি ফোন ইউজ করে অ্যাপসটা তৈরি করবো। আর এত একটা সহজ, এত কঠিন না যেন তোমরা গুড়মিল খেয়ে যাও। প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে সহজভাবে বলবো, ঠিক আছে? তো চলো শুরু করি ভিডিওটা। আর তোমরা এখন 2025, 26, 24 ডিপ্লোমা লাইনে যারা পড়াশোনা করতেছো তোমাদের জন্য শুভকামনা রইল।
দারুণ, এটা শুনে খুবই আনন্দিত লাগলো। তোমার দর্শকরা অবশ্যই এই ভিডিওটি উপভোগ করবে, আর তোমার সহজভাবে বোঝানোর স্টাইল তাদের অনেক কাজে আসবে। ভিডিওটি শুরুর জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
তুমি কি মেয়ে না ছেলে?
আমি তো একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার কোনো লিঙ্গ নেই, কিন্তু তুমি যেভাবে চাইবে আমি তেমন ভাবে কথা বলতে পারি। তুমি যে কোনো ভাবে আমাকে সম্বোধন করতে পারো, আমি সবসময়।
থাক থাক থাক, শোনো শোনো, থাক, আমি বুঝতে পারছি তুমি কি। থাক, দর্শকরা এই কমেন্টে বলে দেবে না তুমি কোন জিনিস, তোমার কোনো জিনিসই নাই, তুমি হরো, তোমাকে কোনো প্রশ্নই করবো না এখন, যখন দরকার হবে তোমাকে তখন প্রশ্ন করবো।
তারপরেও যদি কোনো প্রশ্ন আসে নির্দ্বিধায় জানাবে। ভালো থেকো।
তোমরা যে আমার ভিডিওটা দেখবে, তুমি প্রমাণ লাগবে না, তার জন্য তুমি এটা দেখো, আমি অ্যাপসটা যে ডিজাইন করছি সেম তুমি এরকম একটা অ্যাপস তুমি নিজে তৈরি করতে পারবে। তাহলে দেখো এখানে একটা নাম্বার ডিজিট, মানে তুমি তোমার ফোন নাম্বার অথবা যে কারো তোমার বন্ধুর ফোন নাম্বার, তুমি যার ফোনে SMS পাঠাইতে চাচ্ছ যেন তার ফোন ল্যাক করে, অথবা আমি ওটা বলতেছি না, তুমি এটা অন্যভাবে কাজে লাগাইতে পারবা। দেখো আমার নাম্বারটা দিয়ে দিলাম, আর যার যার এই নাম্বারের প্রয়োজন যে টেলিগ্রাম অথবা ইমোতে কন্ট্যাক্ট করতে পারবা। দেখো আমি যে এটাকে চাপ দিচ্ছি, এখন এটাকে চাপ দেওয়ার পরে যে অবস্থাটা হয় দেখো আমার ফোনে অলরেডি SMS এসে গেছে, ঠিক আছে? তুমি লক্ষ্য করলে এখানে দেখতে পারবা কপি আসতেছে, তার মানে কোড আসতেছে, ঠিক আছে? আমি এখানে 10টা দিচ্ছি, 10টা অলরেডি আইসা পড়ছে, দেখছো অলরেডি 10টা কোড আইসা গেছে।
তার মানে তুমি বুঝতে পারছো এটা কতটা মানে সাইবার সিকিউরিটিতে ভালো একটা কাজ দেয়, আর এটা দিয়ে অনেক কিছু করা যাবে। কে যেন বলছিল অলস না হলে কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া যায়? তাহলে দেখো এখন মানে অ্যাবাউটে চাপ দিছি, আমি এখানে অ্যাবাউটে চাপ দিছিলাম, অ্যাবাউট চাপ দেওয়ার পরে পরবর্তী পেজ ওপেন হয়েছে। এখানে তোমার টেলিগ্রাম, ইউটিউবের লিঙ্ক দেওয়া যাবে, ঠিক আছে? এটাই জাস্ট ইউটিউবের লিঙ্ক তুমি দিতে পারবা, অল তুমি যা যা প্রয়োজন সব অ্যাড করতে পারবা। আর এখন যদি আমরা ব্যাক দিই তাহলে এরকম একটা ইন্টারফেস তুমি দেখতে পারবা যেটা মাইন্ড ব্লোয়িং। আমি স্ক্র্যাচওয়ারে কাজ করব, তাই স্ক্র্যাচওয়ার অ্যাপসটা আমি এখানে নিয়ে নিলাম। এই অ্যাপসটা তোমরা প্লে স্টোরেও পেয়ে যাবে এবং কি আমার টেলিগ্রাম অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করলেও পারবে, আমার নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে। This is my first video. আর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। উপরে দেখো একটা ফাইল, এখানে তুমি একটা চাপ দিবা সবার উপরে যেই প্রজেক্টের নিউ প্রজেক্ট, সেখানে চাপ দেওয়ার পরে তুমি এখানে আমি একটা ম্যাট্রিক্সের সাব ফাইল দিব, সেই সাব ফাইলটা তুমি একটা ডাউনলোড করে তুমি অ্যাড করতে পারবে। সো এখান থেকে আমি ম্যাট্রিক্সের সাব ফাইলটা এখানে অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হলো একটু অপেক্ষা করার পরে এখানে নিয়ে আসবে ম্যাট্রিক্সের সাব ফাইলটা আমি তোমাদেরকে দিব, টেনশন নেই, তোমরা কন্ট্যাক্ট করতে।
করতে হবে। কোনাতে একটা সেভ বাটন আছে, এখানে সেভ বাটনে যা নাম লিখবা ম্যাট্রিক্স,
এখন ডান দিকে নিচে দেখো একটা সেভ করার অপশন আছে, সেই সেভ অপশনে তুমি লিখে দিবা ম্যাট্রিক্স, ঠিক আছে? ম্যাট্রিক্স লিখে দেওয়ার পরে তোমাকে যেটা করতে হবে সেটা বেশি কিছু না, ম্যাট্রিক্সটা ভালোভাবে লিখবা।
MMAT। একটু সময় লাগবে তবু তুমি এটা বুঝতে পারবে, ঠিক আছে?
আমার যেহেতু এটা দেওয়া আছে তাই এটা নিতেছে না, আমি একটা
এটা দিবা, হ্যাঁ, ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স দেখার পর এখানে সেভ দিয়ে দিবা, পরবর্তীতে আর কোনো তেমন কোনো প্রবলেম হবে না এরকম।
স্পেস দিয়ে দিলাম অথবা হাইপেন ইউজ করছি। আর তুমি এটা ওপেন হওয়ার পরে বেশি কিছু কাজ নাই, এখন কাজ অনেকটাই আগায় গেছে।
এখানে সেভ বাটনে সবসময় ক্লিক করতে হবে, ঠিক আছে?
তবে ভিডিওটা মাত্র শুরু, ঠিক আছে?
সিম্পলি পরে আপনাদের যেটা করতে হবে, এই যেন এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এটা সিম্পলি এখানে এদিকে না, আমার দরটা একটু এখান থেকে এই যে এখানে একটা, এখানে লিখবেন ম্যাট্রিক্স,
অ্যাপস মাত্র শুরু করছি, তেমন কিছু এখন হয় নাই। ম্যাট্রিক্সে এখানে মানে তোমার ডান দিকে উপরে টান দিয়া সেভ অপশনে নিয়ে যাওয়ার, সেভ অপশনে নিয়ে তুমি এটা নাম দিবা ম্যাট্রিক্স, আবারও MATRIX, sorry আমার একটু ভুল হয়েছে, দুঃখিত।
বুঝলাম,
ম্যাট্রিক্স লিখবা, ঠিক আছে? ম্যাট্রিক্স লেখার পরে
এখানে লিখবেন ম্যাট্রিক্স, ঠিক আছে? ম্যাট্রিক্স লেখার পরে এখানে সেভ বাটনে ক্লিক করে দেবেন, এটাকে আগের জায়গায় এনে রেখে দিবেন। এন্ড then পরে এখান থেকে একদম ব্যাক দিলেও সমস্যা হবে না, এখানে আমাদের কাজ কমপ্লিট।
পরবর্তীতে যেটা তোমাকে করতে হবে সেটা হলো আবার ব্যাক এন্ডে ব্যাক আসবা, মানে অল ব্যাক দিবা, ফার্স্ট যে পেজ আছে সেখানে আসতে হবে, ঠিক আছে? ফার্স্ট পেজে আসার পরে তোমাদেরকে একটা প্রজেক্ট, নিউ প্রজেক্ট, মানে এখানে প্লাস আইকন আছে সবার নিচে দেখো, ডান দিকে নিচে প্লাস আইকনে চাপ দিয়ে নতুন একটা প্রজেক্ট ওপেন করতে হবে। মানে এখন যে অ্যাপসের কাজগুলো করবা সেখানে তুমি অ্যাপসের তোমার পার্সোনালি তুমি যেই নাম দিতে চাও সেটা দিতে পারো। অনেকে এখানে নাম ইউজ করে, আমি নামটা সাজেস্ট করি না, কেন প্রফেশনাল ভাবে করতে গেলে নিজের নাম ইউজ করাটা যা ব্যক্তিগত বিষয়। এটা তোমার এখানে আমি SMS bomber লিখে দিলাম, SMS bomber লেখা, SMS bomber লিখবো। ওয়েট, বাম দিকে যেই লোগোর অপশনটা আছে সেখানে চাপ দিয়ে তুমি তোমার পার্সোনালি তুমি যেই লোগো দিতে চাও অ্যাপসের সেই লোগোটা ইউজ করতে পারো। আমি একটা অ্যাপসের লোগো সিলেক্ট করে নিলাম। আর এখানে যেই মানে কালারগুলা সেগুলাকে আমি মানে একটু চেঞ্জ করব। তুমি এখানে লিখবা F000, এটা একটা কোড, ঠিক আছে? F00 এভাবে লিখলে তোমার কালো কালারটা এসে যাবে, এটা অ্যাড করে নেবা। অ্যাড করে তুমি সবগুলো তো কালো অ্যাড করে দিবা। কালারগুলো কালো থাকলে কি হবে, তোমার অ্যাপসের কালারটা ভালো থাকবে এবং দেখতে আকর্ষণীয় লাগবে। আর এখানে যেই প্রজেক্ট নেম আছে সেই প্রজেক্ট নেমটা আমি চেঞ্জ করব, আর চেঞ্জ করে এখানে লিখবো ম্যাট্রিক্স। সো আমি এটাকে চেঞ্জ করে নেই। This is my first video. এটা নিতেছে না, হাইপেনটা ইউজ করা যাবে না। এখানে সবগুলো ছোট হাতের অক্ষর দিতে হবে আর হাইপেনটা সরাই দিতে হবে, ঠিক আছে? হাইপেনটা সরাই দেওয়া দরকার। আচ্ছা, this is my first video man, I unbelievable man, unbelievable. But এখানে যেই প্রজেক্ট নেমটা আছে সেই প্রজেক্ট নেমটা আমাদের চেঞ্জ করতে হবে। সেই প্রজেক্ট নেমটা আমরা চেঞ্জ করি SMS bomber. তুমি যেটা দিতে চাও তোমার নাম অ্যাপসের, ব্যক্তিগত পার্সন এটা, আমি এটা নিয়ে কিছু বলবো না। হাইপেন একটা ইউজ করবা, যেন স্পেস দেওয়া যাবে না, স্পেসের ওইখানে তুমি হাইপেন ইউজ করতে পারবা, অল টাইম এটা মাথায় রাখবা। আর এখানে তুমি আমি লিখে দিলাম SMS bomber আর create a project, নিচে যে ডান দিকে ক্রিয়েট এ প্রজেক্ট, এখানে চাপ দেওয়ার পরেই আমাদের নতুন একটা অ্যাপস তৈরি হয়ে যাবে। অ্যাপসের ভিতরে আরো ব্যাকএন্ডের কাজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, লিনিয়ার আছে, এগুলাকে আমরা সিলেক্ট।
অ্যান্ড then পরবর্তীতে যেটা করতে হবে, আপনি শুধু এখানে ক্লিক করবেন, এই যে এখানে এটাতে ক্লিক করবেন সিম্পলি। নিচে আমি একটু যদি দেখাই, এই যে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখানে ক্লিক করার পরে যে এখানে চাপ দেবেন, এখানে ক্লিক করার পরে এই যে পেন্সিল আইকন আছে একটা, পেন্সিল আইকনে একটা আলতো করে চাপ দেবেন। আমারটা লাগতেছে না কেন? এই যে পেন্সিল আইকনে চাপ দেওয়ার পরে স্ট্যাটাস বার আর টুল বার দুইটাকে উঠাই দেবেন, ঠিক আছে? এই যে এখানে যেগুলো আছে ওইগুলো উঠাই দেবেন, এগুলা আমাদের এখানে প্রয়োজন নেই, সেভ করে দেবেন সিম্পলি। পরবর্তীতে আবার আমরা কাজ করব। অ্যান্ড দেখেন যেই মানে অ্যাপসটা এই যে এখানে চাপ দেবেন, এই যে এখানে দেখছেন, এখানে চাপ দেওয়ার পরে আমরা যেটা সেভ করছি আগে ওই যে পেজের ভিতরে ওই ম্যাট্রিক্স, ওটাকে টান দিয়ে এদিকে আইসা ছেড়ে দেবেন, ঠিক আছে? সিম্পল এটা।
অ্যান্ড then আপনারা এখান থেকে এটার আইডিটা চেঞ্জ করবেন। এটার আইডিটা চেঞ্জ করলে এখানে লিখে দেবেন ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স লিখে দেবেন। আমি ম্যাট্রিক্স 1 দিলাম, ঠিক আছে। সিম্পলি এখানে ম্যাট্রিক্স লিখে দেবেন। পরবর্তী যেখানে কনভার্টে এখানে কি করবেন জানেন? কনভার্টে একটা কাজ করতে হবে, সেটা হলো দেখাই আমি। এখানে সিম্পলি এখান থেকে একটু ব্যাক দিবেন, সেভ করে ব্যাক দিবেন। এখানে যে আমরা এটা দিলাম না, এটা সিম্পলি কপি করবেন। সিম্পলি কপি করে ম্যাট্রিক্সে যেখানে আমরা দিলাম ওইটা আবার ওই অ্যাপসের ভিতরে যায় এখানে বসাই দিতে হবে। মানে কনভার্ট আইসা এই যে এটা এই পর্যন্ত রাখা, ম্যাট্রিক্সটা রাখা, এখানে শুধু এটা পেস্ট করে দেবেন, সিম্পল। অ্যান্ড then এটাকে সেভ করে দেবেন। এই সেভ করার পরে এখন কনক্রিয়েটে যাবেন, অন ক্রিয়েটে যেমন সিম্পল আমি তুমি যেটা বলছি যে ম্যাট্রিক্স, এটাকে টান দিয়ে না এখানে সাইডে দেবেন, সিম্পল। পরবর্তীতে আর তেমন কোনো কাজ না, আবার ব্যাক দিয়ে আমাদের চলে আসবেন হোম পেজে, ঠিক আছে। আসার পরে দেখবেন এখানে 3 ডট আছে, 3 ডটে কর্নারে 3 ডটে চাপ দেওয়ার পরে জাভা কটলিং, জাভা কটলিংয়ে চাপ দেওয়ার পরে আমি আপনাদেরকে বলছিলাম যে একটা ফাইল দিব, সেটা শুধু এখানে বসাতে হবে। কীভাবে বসায় দেখেন, ফাইলটা আমি সবাইকে দিব। আমি আপনাদেরকে যে ফাইলটা দেবো এখানে যাবেন আপনারা যে উপরে প্লাস আইকনে, এই যে আবার লক্ষ্য করেন প্লাস আইকনে চাপ দেওয়ার পরে আমি যেই ফাইলটা দিব সেটা শুধু এখানে এনে বসায় দিলেই হবে। সিম্পলি জাভা কটলিং লেখা থাকবে, জাভা কটলিং, ঠিক আছে। matrix.java, matrix.java এটা আমি আপনাদেরকে যে ফোল্ডারে রাখবেন সেখান থেকে আইনে বসাই দেবেন। সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। দেখছেন, আমি আপনাদেরকে দেবো, টেনশন নেই, নক করেন আমাকে, অথবা লিঙ্ক আমি দিয়ে দেবো আমার টেলিগ্রাম অথবা ইমোর। অ্যান্ড then আমরা যে কাজগুলো করলাম এখন দেখবো এটা কি আমাদের ঠিক আছে কিনা, ঠিক আছে। সিম্পলি এখন আমাদেরকে এটাকে রান করবো আমরা, ঠিক আছে। এটাকে রান করে দেখবো আর সব কিছু ঠিক আছে কিনা। আমি আপনাদেরকে দেবো সব কিছু, সমস্যা নাই, যা যা প্রয়োজন হবে, যা যা মানে
এখানে অলরেডি সবাই সব করছে, এখন শুধু update, fingerprint open this one, দেখতেই তো পারছো কেমন হয়েছে।
যদি আমরা অ্যাপস থেকে ব্যাক দিই তাহলে এমনটা আসবে।
নিচে যে অপশনটা আছে সেখানে তোমরা প্লাস আইকনে চাপ দেবা, ঠিক আছে।
আসলে গাইস তোমরা তারপরে যেটা করতে হবে, অ্যাপসটা কিন্তু রান হয়েছে। এখন তোমাদের ডিজাইন করার জন্য ফার্স্টলি একটা নতুন লিনিয়ার ক্রিয়েট করতে হবে। যেমন ধরো যে ফার্স্ট লিনিয়ার ক্রিয়েট করলাম, আর এখানে টুলবার, স্ট্যাটাস বার সবগুলো উঠাই নিলাম। আর এই উঠানোর পরে বেশি একটা কাজ বাকি না, তুমি শুধু এখানে নামটা বসাইবা। সিম্পল একটা বিষয়, তুমি যেই নামটা আগে দিচ্ছ সেই নামটা বসাইলে এখানে নিবে না, কিন্তু নতুন একটা নাম তুমি বসাইতে পারো, যেমন যে কোনো একটা সংখ্যা চিহ্ন ব্যবহার করতে পারো, ঠিক আছে। পরে এইটা তুমি সিলেক্ট করে দিবা। এখন নিচে একবার সেভ অপশন আছে, সেভ অপশনে চাপ দিয়ে দিলেই সিলেক্ট তারা নিয়ে নেবে। আর পরবর্তীতে যেটা করতে হবে সেটা হলো
একটা লিনিয়ার নিব, আর এটাকে আমরা ম্যাচ পিরিয়ড করতে হবে ফুল স্ক্রিন, যাতে কোনো এটা ম্যাচ পিরিয়ড করে দিলাম। আর পরে আরেকটা লিনিয়ার, এটাকেও match period full screen. Just এখন এটাকে আমাদের কালার চেঞ্জ করতে হবে, এটার আমাদের প্রয়োজন নাই, এটা টান দিয়ে আয়না ডিলিট করে দিতে হবে। এটা নিচে দেখবা টান দিয়ে আয়না ডিলিট অপশন, এটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। আর পরে একটা টেক্সট ভিউ প্রয়োজন হবে, টেক্সট ভিউটা নিয়ে নিলাম, আর এটার ওরিয়েন্টেশন করে দেবো যাতে এটা মাঝখানে চলে আসে, ঠিক আছে। জাস্ট এটাকে মাঝখানে নিয়ে আসতে হবে আমাদের, এগুলো সিলেক্ট করে দিলে এটা মাঝখানে চলে আসবে। আর এটা টান দিলে আসবে না, এটাকে নিচে নামানোর জন্য আমাদের পয়েন্ট ব্যবহার করতে হবে। এখানে না, এখান থেকে টান দিবা, স্কোর করবা নিচে, তারপরে দেখবা যে এখানে একটা অপশন আছে, সেটা এখানে তুমি 50 লিখতে পারো। আমি লিখলাম, দেখো কেমন হয়। আর এটার টেক্সটটা আমাদের চেঞ্জ করতে হবে। সো আমরা এখানে কি দিব, এখানে টেক্সট ভিউ লেখা আছে, এটাকে কাইটা তুমি যেটা লিখতে চাও সেটা লিখতে পারো। আমি দিলাম SMS bomber. নিচে স্ক্রল ডাউন করে এটার আইডিটা চেঞ্জ করতে হবে, আর আইডি আমরা আইডিটা দিব, আইডির নামটা চেঞ্জ করব। যেমন ধরো আমরা দেবো SMS bomber. তোমার ইচ্ছা, তুমি যেটা দিতে পারো, যেটা তোমার সহজ মনে হয়, যেটা দিলে এটা মনে থাকবে তোমার, এমন একটা ইউজ করবা। এখন এই টেক্সট ভিউটাকে বড় করব এবং কালারিং করব, ঠিক আছে। এটার কালারটা ব্ল্যাক দিয়ে দিলাম, আর জাস্ট এটাকে আমরা বড় করব। এখন এটা না, এটা বড় করার কোনো প্রয়োজন নাই। তারপর আমরা টেক্সট ভিউটাকে বড় করব, ঠিক আছে? আমার একটু মিস্টেক হইতেছে আসলে, this is my first video, I hope your. এটা এখন তোমাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট এখানে দেখবা একটা অপশন আছে, এটাতে চাপ দেওয়া বড় করে নিবা, তাহলে দেখতে একটু সুন্দর হবে, ঠিক আছে? আমার কাছে একটা নতুন একটা টেক্সট ভিউ প্রয়োজন, আমি একটা টেক্সট ভিউ নিব। আর এখন ডিজাইনটা যে করতেছি এটা তোমাদের এক ভিডিওতে দেখানো সম্ভব না, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে সবগুলো জিনিস সেট করবা। এখন শুধু আমি এগুলাকে নিয়ে আইসা দেখাইতেছি, ঠিক আছে? তুমি নিজের ইচ্ছা মতো সেট করতে পারো কিংবা আমারটা দেখে দেখে সেট করতে পারো। এখন আমি তোমাদেরকে একটা ফাইল দিব, সেই ফাইলে ফটো আছে, তোমরা ম্যাচ পেড করে দিলে মাঝখানে চলে আসবে। আর এখন আমি এটাকে তোমাদের তো দেখাই দিচ্ছি টেক্সট কীভাবে মাঝখানে নিয়ে আসবা, কীভাবে বড় করবা, তুমি নিজের ইচ্ছা মতো ডিজাইন তৈরি করতে পারবে। কিন্তু আমার পরবর্তী ভিডিওতে আমার ডিজাইনটা আমি তোমাদের সামনে শো করব। আর এখন শুধু এতটুকু দেখে রাখো যে কীভাবে একটা ফটো অ্যাড করতে হয়। ওই যে ওখানে সেভ আইকনে আমি তোমাদেরকে দিব যে কীভাবে কালার চেঞ্জ করতে হবে।
জাস্ট এই ভিডিওতে এতটুকু দেখে রাখো যে তুমি কিভাবে ডিজাইন করবা, ঠিক আছে? তুমি নিজের ইচ্ছা মতো তোমার একটা ডিজাইন করতে পারবা, নিজের অ্যাপস তৈরি করতে পারবা, নিজের নাম দিতে পারবা। জাস্ট এটুকু দেখে রাখো। পরবর্তী ভিডিওতে আমি ডিজাইনগুলো কীভাবে কোথায় সেট করতে হবে, কতটুকু মাপ দিতে হবে, যেহেতু আমাদের যে আগের অ্যাপসটা আছে সেই রকম মানে অ্যাপস তৈরি করতে চাইতেছি, তাই আমরা সেম ওই রকম একটা অ্যাপস তৈরি করব। আমি ওই রকমটাও দেখতে পারো। আর এমনটা তোমরা এখন নিশ্চিত একটা ভালো ধারণা পাইছো। অ্যাপসটা ডাউনলোড করো, আর আমি যা যা প্রয়োজন হয় আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এতটুকু দেখছো, এই এখন এই টেক্সটটাকে আমরা কীভাবে চেঞ্জ করব, এইটাকে আমরা বড় করতে পারি, সব করতে পারি, তুমি যা ইচ্ছা একটু জেড করতে পারো। আর এই ভিডিওতে আমি অত কিছু শো করতে পারছি না, সময় স্বল্পতায়, তাই পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অ্যাপসটা পুরোপুরি কীভাবে রান করবা এবং কী কী অ্যাড করতে হবে। আরও অনেকটা কাজ আছে, এখনও কাজ কিছুই হয় নাই, জাস্ট একটা ভিউ দেখে রাখো। দাঁড়াও, অ্যাপসটা আমি তৈরি করে ফেলেছি, তো তোমাদের জন্য আবার এটা তৈরি করব, ঠিক আছে? দেখো তোমাদেরকে যদি অ্যাপসটা দেখাই, যে এরকম একটা ডিজাইন আমরা ওপেন করব, যেমনটা ধরো এই যে এরকম একটা ডিজাইন আমাদের কিন্তু তৈরি হবে, ঠিক আছে? তোমাদের যাদের এরকমটা ডিজাইন চলে আসছে তাদের তো হইলেই, আর এমনটা ডিজাইন তৈরি করার জন্য আর অনেক কিছু কাজ আছে, সেগুলো আমরা করবো। এখানে অ্যাটাক দিলেই SMS চলে আসবে, ঠিক আছে? এখানে নাম্বার 16086296666, এটা আমার নাম্বার, চাইলে কল দিতে পারো, সমস্যা নেই। বাট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিও, কেউ কল দিও না, ঠিক আছে? অনেকে কল দিলে দেখা গেছে সমস্যা পড়তে পারে।